হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের এখানে আজকে বৃষ্টি হচ্ছে, এই পুরো বাড়ি বৃষ্টি। আমার দোকানের কাঠ এগুলা, আমি ওই পাশে টমেটো গাছ লাগাইছি, আর এটা হচ্ছে শসা গাছ, সিম গাছ, ওই সাইড হচ্ছে বরবটি গাছ। আর আমি এই বৃষ্টির ভিতরে রান্না করছি। এই হচ্ছে বেগুন, চারিপাশে বৃষ্টি হচ্ছে, শুধু আমার চুলাটা শুকনো আছে আলহামদুলিল্লাহ। এখন আমি রান্না করছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি উঠিয়ে নেব।
হ্যাঁ, কথা কইস নি কেন? আমি এবার আই দিই। এ কথা কইস না কেন? কয়টা নিয়েছিস? কত নিস না? আমি তো দেখছি। ওই ছোট ছোট তিনটে তিনটে, এই যে তিনটে কই চারটে নিয়েছিস। এই তোর গালের ভিতরে একটা বসছি, আমার চোখ আছে। হায় হায় হায়, তারে সেই বৃষ্টি এসেছে। আমি যে ফাইজলাম তাহলে জাগা তো।
দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো মশলা। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেব পানি, কারণ বেগুনটা তো আমি আগে থেকেই তেলে ভাজছিলাম, ভেজে রাখছি, তাই আমার কষানো লাগবে না বেগুনটা। দিয়ে দিলাম সেই তেলে ভাজা বেগুন, আমি পানি দেব না আর, এই পানিটুকুই হয়ে যাবে। যেহেতু তেলে বেগুন ভাজছি, বেগুনটা আগে থেকেই সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা সেই মাছ। আমাদের বাড়িতে পাঙাশ মাছটা আমার ছেলের খুব পছন্দের একটা মাছ, কারণ এই মাছটায় কাঁটা থাকে না, আর এটা তো জাতীয় মাছ। আমার ছেলে বলবে এটা জাতীয় মাছ, কারণ এটাতে কোনো কাঁটা নাই।
এই হচ্ছে আমার রান্না করা হয়ে গেছে আমার সেই বেগুন আর মাছ। বেগুন আর পাঙাশ মাছ।